সুদূর আকাশে তারারা কেবল আলোর বিন্দু নয়, তারা ভবিষ্যতের বার্তাবাহক। আজ আপনার রাশির জন্য তারা কি গোপন ইঙ্গিত নিয়ে এসেছে, আসুন সেই রহস্য উন্মোচন করি। আজ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে বাংলা তারিখ ষোলোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বারো মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা তেরো মিনিটে এবং চন্দ্রদেব আজকে উদিত হতে চলেছে দুপুর বারোটা বাহান্ন মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রি এগারোটা বাহান্ন মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের অষ্টমী তিথি রাত্রি দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র আরম্ভ হতে চলেছে। আজকের যোগ রয়েছে শুভ যোগ রাত্রি আটটা আট মিনিট পর্যন্ত, তারপর শুক্ল যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে ববকরণ দুপুর বারোটা তিন মিনিট পর্যন্ত, তারপর বাল্বকরণ রাত্রি দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের অশুভ সময় রাহুকাল সকাল নটা সাত মিনিট থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল দুপুর একটা উনষাট মিনিট থেকে দুপুর তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত। আর রয়েছে গুলিক কাল সকাল পাঁচটা বাহান্ন মিনিট থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। আর রয়েছে আজকে বারবেলা অশুভ সময় সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল নটা সাত মিনিট পর্যন্ত। আর আজকের কাল রাত্রি থাকতে চলেছে সন্ধে সাতটা পঞ্চাশ মিনিট থেকে রাত্রি নটা চোদ্দ মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অমৃত যোগ, দিনের অমৃত যোগ সকাল পাঁচটা বাহান্ন মিনিট থেকে সাড়ে সাতটা অবধি থাকবে এবং থাকবে নটা সাত মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। আর রাতে অমৃত যোগ রয়েছে সন্ধে ছটা সতেরো মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ, মাসিক দুর্গাষ্টমী ব্রত পালিত হয় আজকের দিনে। এই দিনটি মা দুর্গার জন্য একটি পূজনীয় দিন। আজকের সার সংক্ষেপ, এই দিনটি অধিকাংশ সময় স্বাতী নক্ষত্র এবং অষ্টমী তিথি দ্বারা প্রভাবিত থাকবে। দিনের প্রথম ভাগে কোনো শুভ কাজ করার জন্য রাহুকাল থাকায় এড়িয়েই চলুন। যারা মাসিক দুর্গাষ্টমী ব্রত পালন করেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে।
বৃশ্চিক রাশি Scorpio, দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে তুলা রাশিতে স্বাতী নক্ষত্রে অবস্থান করছে। দ্বাদশ ঘরটি হলো ব্যয়, ক্ষয়, গোপনীয়তা, বিদেশ এবং আধ্যাত্মিকতার প্রতীক। আপনার রাশির অধিপতি মঙ্গল আপনাকে অভ্যন্তরীণ শক্তি যোগাচ্ছে, কিন্তু দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থান আজ আপনাকে কিছুটা অন্তর্মুখী করে তুলতে পারে। দিনটি শনিবার হওয়ায় শনিদেবের প্রভাব আপনার মধ্যে গভীর চিন্তাভাবনার উদ্বেগ সৃষ্টি করবে এবং আজকের মাসিক দুর্গাষ্টমী তিথি আপনাকে যে কোনো বাধা বা গোপন শত্রু থেকে রক্ষা করার জন্য আধ্যাত্মিক শক্তি প্রদান করতে চলেছে। কেমন কাটতে চলেছে আজকের দিনটি? আজকের দিনটি আপনার জন্য কিছুটা অন্তর্মুখী এবং চিন্তাভাবনার দিন। আপনার মন আজ প্রতীপ এবং জগতের কোলাহল থেকে দূরে সরে আধ্যাত্মিক বা নির্জনতার দিকে ঝুঁকতে পারে। অপ্রত্যাশিত খরচ বা সামান্য কিছু বাধার সম্মুখীন হতে পারে, তবে আপনার অন্তর্জ্ঞান আপনাকে সঠিক পথ দেখাবে। এটি নিজের সাথে সময় কাটানোর, ধ্যান করার এবং ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ। কেরিয়ারে, কর্মক্ষেত্রে আজ কিছুটা ধীর গতিতে চলার সম্ভাবনা রয়েছে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়া বা নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য দিনটি আদর্শ নয়। মন কিছুটা বিক্ষিপ্ত থাকতে পারে, তাই পর্দার আড়ালে থেকে নিজের কাজগুলোকে গুছিয়ে নেওয়াই শ্রেয় হবে। অফিসের রাজনীতি বা বিতর্ক থেকে আজকের দিনে আপনারা দূরে থাকুন। যারা বিদেশ সংক্রান্ত কাজ বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন তাদের জন্য দিনটি তুমুলভাবে ভালো হতে চলেছে। শিক্ষা, শিক্ষার্থীদের মনোসংযোগ করতে আজ কিছুটা অসুবিধার সৃষ্টি হতে পারে। অপ্রয়োজনীয় চিন্তাভাবনা মাথায় ঘুরতে পারে। তবে যারা গুপ্তবিদ্যা, বিদেশি ভাষা বা কোনো গবেষণামূলক কাজ করছেন তাদের জন্য দিনটি বেশ অনুকূল। একাগ্রতা বৃদ্ধি করতে ধ্যান বা মেডিটেশন করলে আজকের দিনে আপনারা পড়াশোনায় বিশেষ লাভবান হবেন। অর্থ, আর্থিক দিক থেকে আজ আপনাকে খুব সতর্ক থাকতে হবে। দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থান অপ্রত্যাশিত খরচের জোরালো ইঙ্গিত দিচ্ছে। এটি স্বাস্থ্য, ভ্রমণ এবং আইনি কোনো কারণ হতে পারে। আজ কাউকে ঋণ দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকা প্রয়োজনীয়। কোনো বড় বিনিয়োগ পরিকল্পনা থাকলে তা আজকে স্থগিত রাখাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হয়ে উঠবে। প্রেম এবং সম্পর্ক, সম্পর্কে আজ কিছুটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে বা মানসিক দূরত্বের সৃষ্টি হতে পারে। আপনি হয়তো নিজের মতো করে একা থাকতে চাইবেন, যা আপনার সঙ্গী বুঝতে চাইবে না। তাই নিজের অনুভূতি শান্তভাবে প্রকাশ করুন। সঙ্গীকে এবং নিজেকে কিছুটা ব্যক্তিগত সময় দিলে তার সম্পর্ক আরো ভালো হয়ে উঠবে। কোনো কিছু গোপন রাখবেন না আজকের দিনে, স্বচ্ছতা বজায় রাখুন, এতে আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিকে আজ বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। দ্বাদশ ঘরের প্রভাবে অনিদ্রা, মানসিক চাপ বা চোখের সমস্যা দেখা দিতে পারে। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা আপনার শক্তি ক্ষয় করতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন, স্বাস্থ্যকর খাবার সেবন করুন এবং নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। তার জন্য আপনারা ধ্যান বা মেডিটেশন করতে পারেন।
আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে লাল এবং মেরুন। শুভ সংখ্যা নয়। প্রতিকার হিসেবে আজ মাসিক দুর্গাষ্টমী তিথি। আপনার রাশির অধিপতি মঙ্গল এবং দেবী দুর্গা উভয় শক্তির প্রতীক। দ্বাদশ ঘরে নেতিবাচক প্রভাব কাটাতে এবং মানসিক শক্তি পেতে দুর্গা কবচ পাঠ করতে পারেন। এটি আপনাদের জন্য বিশেষ লাভদায়ক হবে। এটি আপনাদের সমস্ত বাধা থেকে আপনাদের রক্ষা করবে এবং আত্মবিশ্বাসকে প্রবল করে তুলবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের প্রথম যে জোয়ারটি আসবে সেটি দুপুর বারোটা আটত্রিশ মিনিট নাগাদ আনুমানিক এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সন্ধ্যে সাতটা সাত মিনিট নাগাদ আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রি বারোটা সাতান্ন মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেল চারটে আঠাশ মিনিটে আনুমানিক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।